আচ্ছা, তো এটা দ্বিতীয় পর্ব হচ্ছে এখানে পিসি ফোর, পিসি ফোর হচ্ছে এইটা, পিসি ফোর হচ্ছে এইট, এটা হচ্ছে পিসি ফোর হচ্ছে আটটা আছে, এই জন্য আটটা, এই জন্য পিসি ফোর হচ্ছে আটটা। আচ্ছা, তো এখানে six point six point six point two point point two five. আচ্ছা, পিসি ফোরটা একটু দেখাই। পিসি ফোর, পিসি ফোর, এই যে পিসি ফোর, যে পিসি ফোর এ আর কি দেখা যাও, এটা দৈর্ঘ্য হবে এটা, প্রস্থ হবে এটা, দৈর্ঘ্য প্রস্থ সেম স্কোয়ার, এই জন্য একই হবে। দৈর্ঘ্য প্রস্থ, দৈর্ঘ্য প্রস্থ যে হাইটটা দেওয়া আছে পয়েন্ট টু ফাইভ, তিন ইঞ্চি, সিসি আমাদের তিন ইঞ্চি, এখানে তিন ইঞ্চি দেওয়া। আর একটা ব্যাপার আমি ড্রয়িংয়ে ক্লিয়ার করে নিচ্ছি, ভিডিওতে হয়তো দেখানো আর কি হয় না। এই যে ফুটিংয়ের, এই ফুটিংটা একটু দেখে নেন। ফুটিংটা হচ্ছে এই যে পিসি ফোর, এখানে আটটা আছে, সে এই এক দুই আটটা আছে, প্রতিটা হচ্ছে আলাদা আলাদা আর কি দেয়া আছে। পিসি ফোর, হ্যাঁ, সংখ্যাটা আর কি দেয়া আছে, কোনটা কত সংখ্যা এটা একটু দেখে নেন ভালো মতো। আমি দেখাচ্ছি এই যে ভিডিওতে, ভিডিওতে ভালো মতো দেখাচ্ছি। আচ্ছা, এখন সংখ্যা আছে P C three, P C four, P C two A, P C four এবং আটটা আছে, পিসি টু এ একটা, পিসি থ্রি দুইটা আছে, P C four, P C four, P C sixteen একটা আছে, পিসি ফোর, পিসি নাইন একটা আছে, পিসি ফোর, পিসি এইট একটা, এফ ওয়ান, এফ টু, হ্যাঁ এখানে দুইটা, এফ পাশে তিনটে, তিনটে ছটা, এফ ওয়ান এফ টু হচ্ছে ছটা। এগুলো হচ্ছে কম্প্যাকশন ইয়ে করতে হবে আর কি, কম্প্যাকশন স্যান্ড ওয়ার্ক কম্প্যাকশন করতে হবে। তো এখানে পিসি ফোরটা আমরা হচ্ছে পাইলাম, পিসি ফোর এখানে দেখলাম। এরপর পিসি এইট একটা আছে যেহেতু, পিসি এইট যেটা আর কি, P C eight, P C eight, P C eight হচ্ছে এটা দৈর্ঘ্য প্রস্থ, পিসি এইট, হ্যাঁ দৈর্ঘ্য প্রস্থ পিসি এইট, এটা পিসি এইট, এটা হচ্ছে থিকনেস আছে পয়েন্ট টু ফাইভ। আর একটা হচ্ছে পিসি নাইন, পিসি নাইনটা একটু পরে দেখাই, আমি লিখে দিচ্ছি সিক্সটিনটা, সিক্সটিন হচ্ছে এই পি সিক্সটিন, পি সিক্সটিন হচ্ছে এটা দৈর্ঘ্য প্রস্থ, দৈর্ঘ্য প্রস্থ পি সিক্সটিন এটা আর কি, হ্যাঁ পি সিক্সটিন তো দৈর্ঘ্য প্রস্থ থিকনেস এটা। আর একটা ব্যাপার হচ্ছে এখানে একটা footing এর যেটা দেখাইছে সেটা একটু দেখা দিই। এইখানে যেটা আর কি আছে এই পাইলগুলো স্কোয়ার, কিন্তু এইখানে এই যে পিসি নাইনটা এটা একটু হচ্ছে অন্য ধরন হবে। এখানে তিনটা পার্ট করে নিতে হবে, একটা পার্ট, দুইটা পার্ট, তিনটা পার্ট, তিনটা পার্ট করে তারপর ক্যালকুলেশন করতে হবে। তেমনি এই পিসি থ্রি পাইলটাও এবং এই পিসির এই যে এফ ওয়ান এফ টু যেটা আছে, এফ ওয়ান এফ টু এগুলো হচ্ছে একটু কম্প্যাকশন করে করতে হবে। এই হিসাবটা অন্যরকম, এটা আমি পরে দেখাবো। ধন্যবাদ।